যারা যারা এই দুর্দান্ত সার্কুলারটি দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটি দেখতে লাইক দিয়ে কন্টিনিউ করা অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, অবশেষে বহুল প্রতীক্ষার পরে Bangladesh fire service civil defence অধিদপ্তরের বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এখানে আপনারা বাংলাদেশের সকল জেলা থেকে অষ্টম এসএসসি এবং এইচএসসি পাশ করলে ছেলে এবং মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। তো প্রিয় বন্ধুরা, এই দুর্দান্ত সার্কুলার সম্পর্কে বিস্তারিত জানতে হলে অবশ্যই অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবেন। তাহলে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। প্রিয় বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবর মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই পরিবারের নতুন দর্শক হয়ে থাকেন, এরকম নতুন নতুন সার্কুলার রিলেটেড ভিডিও সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স অধিদপ্তর এই সার্কুলারটি প্রকাশ করা হয়েছে সাত চার দুই হাজার পঁচিশ তারিখে। নিচে দিকে দেখতে পাচ্ছেন পদগুলোর নাম উল্লেখ করা রয়েছে। প্রিয় বন্ধুরা, প্রথমে যে পদটি দেখতে পাচ্ছেন মাস্টার ড্রাইভার মেরিন নেওয়া হবে একজন, বেতন স্কেল নয় হাজার সাতশো টাকা থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা দরকার হবে কোনো স্বীকৃতি প্রাপ্ত প্রতিষ্ঠান হতে সংশ্লিষ্ট বিষয়ে সনদপত্রধারী হতে হবে। এবার দেখতে পাচ্ছেন ইঞ্জিন ড্রাইভার মেরিন নেওয়া হবে একজন, বেতন স্কেল নয় হাজার সাতশো টাকা থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। কোনো স্বীকৃতি প্রাপ্ত প্রতিষ্ঠান হতে সংশ্লিষ্ট বিষয়ে সনদপত্রধারী হতে হবে। তো প্রিয় বন্ধুরা, এরপরে দেখতে পাচ্ছেন স্পিড বোট ড্রাইভার নেওয়া হবে একজন, বেতন স্কেল নয় হাজার সাতশো টাকা থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। কোনো স্বীকৃত প্রাপ্ত প্রতিষ্ঠান হতে সংশ্লিষ্ট বিষয় সনদপত্রধারী হতে হবে। এরপরে দেখতে পাচ্ছেন ড্রাইভার নেওয়া হবে উনত্রিশ জন, বেতন স্কেল নয় হাজার সাতশো টাকা থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। এক্ষেত্রে কমপক্ষে আপনাদেরকে অষ্টম বা সমমানে পাশ করতে হবে। বৈধ ড্রাইভিং লাইসেন্স সহ হালকা ও ভারী যানবাহন চালানোর অভিজ্ঞতা থাকতে হবে। ভারী যানবাহন চালানো বৈধ লাইসেন্সধারী হতে হবে। শারীরিক যোগ্যতা উচ্চতা পাঁচ ফুট চার ইঞ্চি হতে হবে, বুকের মাপ বত্রিশ ইঞ্চি, ওজন দেখতে পাচ্ছেন একশত দশ পাউন্ড হতে হবে। প্রার্থীকে ত্রুটিমুক্ত শারীরিক গঠনের অধিকারী এবং অবিবাহিত হতে হবে। এরপর দেখতে পাচ্ছেন মোল্ডার নেওয়া হবে দুজন, বেতন স্কেল নয় হাজার সাতশো টাকা থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। কোনো স্বীকৃত প্রতিষ্ঠানেতে সংশ্লিষ্ট বিষয়ে ট্রেড সার্টিফিকেট দাঁড়িয়ে সহ সংশ্লিষ্ট কাজে দুই বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা থাকতে হবে। এরপর দেখতে পাচ্ছেন ওয়্যারলেস মেকানিক নেওয়া হবে একজন, বেতন স্কেল নয় হাজার সাতশো টাকা থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। কোনো শিক্ষিত বোর্ড হতে কমপক্ষে দ্বিতীয় বিভাগ সহ বিজ্ঞান বিভাগ উচ্চ মাধ্যমিক, অর্থাৎ আপনাদেরকে এইচএসসি পাশ করতে হবে বিজ্ঞান বিভাগ থেকে। সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীরা অগ্রাধিকার পাবেন। এরপরে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক নেওয়া হবে সাতজন, বেতন স্কেল নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমানের সিজিপিতে এইচএসসি বা সমমানে পাশ করতে হবে, কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। তো প্রিয় বন্ধুরা, এরপর দেখতে পাচ্ছেন নার্সিং অ্যাটেন্ডেন্ট নেওয়া হবে দুজন, বেতন স্কেল নয় হাজার টাকা থেকে একুশ হাজার আটশো টাকা পর্যন্ত। এখানে দেখতে পাচ্ছেন পুরুষ প্রার্থীদের জন্য কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিতে এসএসসি বা সমমানে পাশ করতে হবে। শারীরিক যোগ্যতা উচ্চতা পাঁচ ফুট ছয় ইঞ্চি হতে হবে, বুকের মাপ বত্রিশ ইঞ্চি হতে হবে, প্রার্থীকে ত্রুটিমুক্ত শারীরিক গঠন হতে হবে। এরপর দেখতে পাচ্ছেন মহিলা প্রার্থীদের জন্য কোনো স্বীকৃত বোর্ড হতে আপনাদেরকে এসএসসি বা সমমানে পাশ করতে হবে। শারীরিক যোগ্যতা দেওয়া রয়েছে, উচ্চতা পাঁচ ফুট তিন ইঞ্চি হতে হবে, বুকের মাপ তিরিশ ইঞ্চি ন্যূনতম হতে হবে। বন্ধুরা, এরপরে দেখতে পাচ্ছেন ফায়ার ফাইটার নেওয়া হবে একশত ছয় জন। তো বুঝতেই পেরেছেন এই পদটির জন্য বিশাল পদসংখ্যা রয়েছে। এখানে বেতন স্কেল নয় হাজার টাকা থেকে একুশ হাজার আটশো টাকা পর্যন্ত।
পুরুষ প্রার্থীদের জন্য কোনো স্বীকৃত বোর্ড হতে আপনাদেরকে এসএসসি বা সমমানের পাশ করতে হবে। শারীরিক যোগ্যতা উচ্চতা পাঁচ ফুট ছয় ইঞ্চি হতে হবে, বুকের মাপ বত্রিশ ইঞ্চি হতে হবে। মহিলা প্রার্থীদের জন্য কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। শারীরিক যোগ্যতা পাঁচ ফুট তিন ইঞ্চি হতে হবে, বুকের মাপ তিরিশ ইঞ্চি হতে হবে এবং ত্রুটিমুক্ত শারীরিক গঠন হতে হবে। ডুবুরি নেওয়া হবে ছয়জন, বেতন স্কেল নয় হাজার টাকা থেকে একুশ হাজার আটশো টাকা পর্যন্ত। কোনো স্বীকৃত বোর্ড থেকে আপনাদেরকে এসএসসি বা সমমান পাশ করতে হবে। শারীরিক যোগ্যতা পাঁচ ফুট ছয় ইঞ্চি হতে হবে, বুকের মাপ বত্রিশ ইঞ্চি হতে হবে। ওয়েল্ডার নেওয়া হবে একজন, বেতন স্কেল নয় হাজার টাকা থেকে একুশ হাজার আটশো টাকা পর্যন্ত। কোনো স্বীকৃত টেকনিক্যাল ইনস্টিটিউট হতে সংশ্লিষ্ট ক্ষেত্রে ট্রেড সার্টিফিকেট দাঁড়ি এবং সংশ্লিষ্ট ক্ষেত্রে তিন বছর অভিজ্ঞতা থাকতে হবে। ওয়ার্কশপ হেল্পার নেওয়া হবে দুজন, বেতন স্কেল আট হাজার পাঁচশো টাকা থেকে বিশ হাজার পাঁচশো সত্তর টাকা পর্যন্ত। সরকার অনুমোদিত কোনো ভোকেশনাল ট্রেনিং ইনস্টিটিউট বা টেকনিক্যাল ট্রেনিং সেন্টার বা কোনো অনুমোদিত প্রতিষ্ঠান হতে সংশ্লিষ্ট ক্ষেত্রে সার্টিফিকেটধারী হতে হবে। অফিস সহায়ক নেওয়া হবে দুজন, বেতন স্কেল আট হাজার দুশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত। কোনো স্বীকৃত বোর্ড হতে আপনাদেরকে এসএসসি বা সমমানে পাশ করতে হবে। মুচি নেওয়া হবে একজন, বেতন স্কেল আট হাজার দুশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত, অষ্টম বা সমমানে পাশ করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন একশত বাষট্টি জন লোক নিয়োগ দেওয়া হবে। তো বুঝতে পেরেছেন বিশাল সার্কুলার। তো অবশ্যই আপনারা এই সার্কুলারে আবেদন করে নেবেন। আর এখানে কিন্তু আপনাদেরকে অনলাইনে আবেদন করতে হবে, অনলাইন ছাড়া কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন না। এখানে দেখতে পাচ্ছেন বয়সসীমা দেওয়া রয়েছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট এগারো বারো তেরো ও চোদ্দ নং ক্রমিক পদের জন্য এক চার দুই হাজার পঁচিশ তারিখে বয়স আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে তারা কোনোভাবেই এফিডেভিট গ্রহণ করবে না। তো এখন এসে কীভাবে আপনারা আবেদন করবেন, অবশ্যই আপনাদেরকে অনলাইনে আবেদন করতে হবে। এই যে একটা লিঙ্কের মাধ্যমে আপনাদেরকে অনলাইনে আবেদন করতে হবে। অনলাইনে আবেদনের শুরু তারিখ হচ্ছে দশ চার দুই হাজার পঁচিশ সকাল এগারোটা থেকে আবেদন শুরু হবে। আবেদনের শেষ তারিখ হচ্ছে আট পাঁচ দুই হাজার পঁচিশ বিকাল পাঁচ ঘটিকা পর্যন্ত আপনারা এই সার্কুলার আবেদন করতে পারবেন। এরপরে কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন না। তো প্রিয় বন্ধুরা, এখন জেনে নেবো এই সার্কুলার আবেদন করতে হলে কত টাকা পে করতে হবে। এখানে কিন্তু আপনাদেরকে অনলাইন আবেদন করতে হবে, অর্থাৎ টেলিটক প্রিপেড মোবাইল নাম্বারের মাধ্যমে দুটি এস এম এস করে। এখানে দেখতে পাচ্ছেন master driver marine, engine driver marine, speed driver, moulder, wireless mechanic. এরপর দেখতে পাচ্ছেন অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের জন্য আপনাদেরকে মোট সার্ভিস চার্জ একশত বারো টাকা পে করতে হবে। এছাড়া দেখতে পাচ্ছেন fire fighter, nursing attendant, ডুবারি welder, workshop helper, office সহায়ক ও মুচি পদের জন্য আপনাদেরকে এখানে দেখতে পাচ্ছেন মোট সার্ভিস চার্জ আপনাদেরকে ছাপ্পান্ন টাকা পে করতে হবে বাথরুম কাটার ভিতরে। আশা করি আপনারা সার্কুলার সম্পর্কে বিস্তারিত জানতে পেরেছেন। বন্ধুরা, আজকের এই সার্কুলারটি এই পর্যন্ত। পরবর্তীতে নতুন করে সার্কুলার নিয়ে আপনাদের মধ্যে হাজির হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।